বাঁশের তৈরি খাঁচা। আমরা আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি যে বাঁশের তৈরি খাঁচা কিভাবে বানানো হয়। আমরা আজকে সম্পূর্ণ খাঁচা তৈরি করার সিস্টেমটা আপনাদেরকে আজকে জানিয়ে দেব। আমাদের এগুলো অনেক খাঁচা তৈরি করা হয়েছে ইতিমধ্যে, আমরা খাঁচা করা কমপ্লিট শেষ করতেছি। আসুন আমরা দেখে নেই যে আমাদের এই খাঁচাগুলো কিভাবে তৈরি করা হচ্ছে পার্ট বাই পার্ট থেকে। আমরা এখন তা অবশ্যই দেখে নেব। আপনারা সবাই দেখার জন্য আমাদের পাশে থাকবেন। এখানে একটা তলি ও কয়টা পার্টিশন ও একটা গা নেওয়া হয়েছে। এরপরে আস্তে আস্তে সব বানগুলো দেওয়া হবে। আমরা বানগুলোর দিকে যাব, বানগুলো দেখব। এই যে আমাদের মিস্ত্রি ভাই অনেক সুন্দর ও দক্ষতার সাথে বান দিয়ে যাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। এই বানগুলো আমাদের একদম লাইফ গ্যারান্টি। যদি আমাদের বাঁশ এবং নষ্ট হয়ে যায় তবু আমাদের এই বানগুলো কখনোই নষ্ট হবে না। যদি আমরা কখনো আগুন কিংবা কাটে দেই তবেই এই সুতাগুলো নষ্ট হবে অথবা এই বানগুলো নষ্ট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের খাঁচার পার্টিশনগুলো দাঁড় করানো হয়েছে। উপরে একটা উপর পাট দেওয়া হলো, খাঁচার সামনের পাট বাঁধা হচ্ছে, যা দরজা দ্বারা, এখানে দরজা দেয়া আছে, আমরা দেখতে পাচ্ছি দরজা এগুলো। আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের পাশেই আমাদের মুরগির ফার্ম। এই মুরগিগুলো সবগুলো খাঁচায় তোলা হবে ইনশাল্লাহ। কালকে আমরা খাঁচা তুলব। আমাদের খাঁচি বানানো শেষ হচ্ছে এই মুহূর্তে। ইনি আমাদের খামারি ভাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের খাঁচাটা একদম সম্পূর্ণভাবে বাঁধা হয়ে গেছে। আমরা খাঁচাটা এখন নিয়ে যাচ্ছি রাখার স্থানে। তো আমরা এভাবেই অনেক দক্ষতার সহিত বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে থাকি। আমাদের কাজগুলো ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। যদি খামারি ভাইদের আমাদের খাঁচাগুলো দেখে আগ্রহ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা বাঁশের তৈরি খাঁচা তৈরি করে নিতে পারবে ইনশাল্লাহ। আজ আমরা খাঁচা সেটিং করতেছি, আগামীকালকের ভিতরে খাঁচা সম্পূর্ণ সেটিং করা হবে। এই যে আমাদের স্ট্যান্ড এবং বাঁশ দিয়ে করা হয়েছে খাঁচা, আমাদের মিস্ত্রি ভাই। আমরা দীর্ঘ 12টি দিন অপেক্ষা করার পর আজকে ব্রাহ্মণবাড়িয়া আমাদের এই ভাইয়ের মুরগির খাঁচাটি সেট করতেছি। লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা যে যেখানে থাকবেন নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।